নমস্কার বন্ধুরা, সুপ্রভাত একসাথে। আজকের দিনের একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। আমি সকালবেলায় উঠে গাছটার শ্রীহীন অবস্থা দেখে অত্যন্ত দুঃখিত। কালকে সেই একটি কাণ্ডতে গাছটা আমার এর আগের অভিজ্ঞতাতেও আছে যে এই হয়ে যাওয়ার পরে না এই পুদিনা গাছের আর পূর্বরূপ ফেরত আসে না, বা আসলে অনেক সময় লাগে। অধিকাংশ বেশ অনেকগুলো পাতা আর কি একদমই শুকিয়ে গেছে। সেগুলোকে যতক্ষণ এভাবে ছিঁড়ে ছিঁড়ে না ফেলে দিচ্ছি নিচে, অনেক করে দিয়েছি, তা সত্ত্বেও চোখে পড়ছে প্রচুর। অথচ কালকে একটা অদ্ভুত জোনে ছিলাম, তো সারাদিনে অনেকেই বাগানে বারান্দায় আসে, কারোরই মনে হয়নি যে একটুখানি গাছে জল দিই। তো গাছগুলো আমার, এই দায় অন্য কারোর নয়, এটা কেবলমাত্র একার আমার দায়, আমারই ভুল, ওই জন্য গাছগুলো আমার কষ্ট পেলো এই আর কি। তো ঠিক আছে, এখন থেকে আর এই ভুলটা যাতে না হয়। কিন্তু ভাবছি যে পুরী যাব, তখন গাছগুলোর কি হবে বলে দিয়ে যেতে হবে, বারে বারে বলে দিয়ে যেতে হবে। মামুনকেও বলতে হবে, মামুনের তো আলপনা দিকে বলতে হবে। আপাতত এই দায় কেবলমাত্র আমার একারই, আবারও বলছি। আর এই গাছে জল দেওয়ার প্রসঙ্গে একটা কথা মনে পড়লো, একটা গল্প। আমার শাশুড়ি মায়ের কোনো একবার গ্রীষ্মের ছুটিতে অনেক বছর আগে, তখন আলপনাদি আমাদের বাড়িতে ঠিকই কাজ করতো, আর একজন ভদ্রমহিলা কাজ করতেন, তিনি করতেন রান্না। তো আমার শ্বশুরবাড়িতে এরা চারজন মিলে এদের যাওয়ার কথা হয়েছিল কোনো একটা ভ্রমণ গন্তব্যে, সেখানে ওদের 20 দিনের ট্যুর। তখন এত ট্রাভেল এজেন্টরা ঘোরাফেরা করতো না, কতিপয় মানুষ ছিলেন যারা শিলিগুড়িতে ট্রাভেল এজেন্ট ছিলেন, তাদেরই কারো একজনের সাথে আরও কয়েকজন পরিবার নিয়ে এদের 20 দিনের ট্যুর ছিল। তো যাওয়ার আগ দিয়ে আমার শাশুড়ি মায়ের তার আগে একজন ভদ্রমহিলা চাকুরিরতা, তার সব দিক সামলে ছাদেতে ড্রাম কেটে কেটে গাছ ছিল খান 20 থেকে খান 25, বড় বড়। তখন ছাদ ঢাকা ছিল না, আর বাগানে তো ছিলই যেটুকু থাকার। তো সেই ভদ্রমহিলা সেই অবস্থায় যেহেতু গাছগুলোকে জল দিতে হবে, এমন কাউকে রাখতে হবে যে বাড়িঘর দোর দেখে রাখবে এবং সাথে সাথে ছাদের গাছগুলোরও যত্ন করবে, মানে জল দেবে এই আর কি। তো সেই রকম ভেবে চিনতে আমার শ্বশুরমশাইয়ের দিকের এক নিকটাত্মীয়, তাকে নির্বাচন করা হয় তার পরিবার সমেত। হোক তারা আসেন, তাদের তুলনামূলকভাবে অবস্থাটা একটু খারাপ, তাদেরকে রাখা হয় ফ্রিজ ভর্তি সবজি, মানে ডিপ ফ্রিজ ভর্তি ঠাসা মাছ মাংস, ড্রাম ভর্তি চাল, রান্নাঘরের সমস্ত কিছু আমার শাশুড়ি মা একদম থরে থরে সাজিয়ে দিয়ে, উপরন্তু তাদের থোক টাকা যে যদি এর থেকে খরচ মানে শেষ হয়ে যায় তারপরে যাতে তোমরা খরচা করতে পারো, সেই জন্যে তাদেরকে আর অনেক টাকা দেওয়া, মানে সে টাকাটা আজকের দিনে দাঁড়িয়েও খুব কম নয় আর কি। আচ্ছা, সেটা হয়ে যেহেতু মাস পেরিয়ে যাওয়ার পরেও তাদের কিছুদিন ঘোরা চলবে, মানে তারা সম্ভবত মাসের 20-20 তারিখ নাগাদ বেরিয়েছিলেন, সেজন্য কাজের লোকেদের অগ্রিম বেতন, তাদেরকে অনুরোধ করা যে ওরা থাকছে, ওদেরকে কিন্তু তোমরা নিয়মিতই কাজ করতে আসবে ইত্যাদি ইত্যাদি বলে যাওয়া, সবই বলে দেওয়া হয়েছে।
তো ঠিক আছে, তারা যেদিন আমার শ্বশুর শাশুড়ি মা বেরোয় সেদিন ঝমঝম করে বৃষ্টি। তো সে ঠিক খুব ভালো কথা, আমার শাশুড়ি মা বলেছেন যে ভালোই, এরকম যদি বৃষ্টি হয় তাহলে তো ভালোই হয়, ছাদের গাছগুলো তাহলে ভালো থাকবে, ওরা তো জল দেবেই। একদম পূর্ণ মানে বিশ্বাস করেছিলেন যে ওরা তো জল দেবেই। আচ্ছা, প্রসঙ্গত এই সমস্ত ঘটনা কিন্তু আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকেই শুনেছি। তো ওরা যখন এসে থাকা শুরু করলো, তার ঠিক 3 থেকে 4 দিনের মধ্যে ওদের সন্তানের 4-5 মাস আগে জন্মদিন পেরিয়ে গেছে। সেই মায়ের হঠাৎ মনে পড়লো যে না, একটু জন্মদিন মানে জন্মদিনে খাওয়াটা তো বন্ধুদের খাওয়ানো হয়নি, একটু জন্মদিনের খাওয়াটা খাওয়ানো যাক বলে তিনি প্রায় 20-25 জনকে ডেকে মানে সে এলাহি খাওয়া দাওয়ার ব্যবস্থা করলেন, রান্নার মাসি রান্না করলেন। তার দিন 3-4 মধ্যে তার মনে হলো তার আরেকটি সন্তান আছে, তার জন্মদিনটাও আজ 8 মাস আগে পেরিয়ে গেছে, তার জন্মদিনের খাওয়াটাও তার বন্ধুদের খাওয়ানো উচিত। আবার তিনি সেই এলাহি বন্দোবস্ত করলেন, হ্যাঁ, সেখানেও রান্নার মাসি রান্না করলো। তা এরকম মাসিটি অত্যন্ত ভালো ছিলেন। তো তারপরে যাই হোক, আজ এ নেমন্তন্ন খাচ্ছে, কাল সে নেমন্তন্ন খাচ্ছে। রান্নার মাসি একটা টাইম পরে গিয়ে বললেন যে আমি আর আসবো না। মাসটা যেই মাত্র পেরিয়ে গেল, যেহেতু কথা হয়েছিল এই মাসের টাকাটা তো দেওয়া ছিল, তো পেরিয়ে গেল। তারপরে 2-3 দিন কাজ করার পর সে ভদ্রমহিলা বললেন যে আমি আর আসবো না, ওরা একবারে আসবে, তারপরে আমরা আসবো। দিনকে দাদা বৌদি আসবে সেই দিন আমি ফেরত আসবো, আলপনা আমাকে খবর দিস, তার আগে আমি আর আসবো না। কটা দিন আলপনা দিয়ে বাড়িতে ঢুকতে পেরেছে, সে কটা দিন কিন্তু আলপনা দিয়ে ছাদের কাছে জল দিয়েছে, ওরা কিন্তু একদিনও দেয়নি। আমার শ্বশুর শাশুড়ি চলে যাওয়ার 12 দিনের মাথায় ওদের সমস্ত টাকা এবং যত মানে স্টোর করা জিনিসপত্র ছিল সমস্ত শেষ হয়ে যায় এবং ওরা বাড়িটাকে তালা দিয়ে আলপনা দিকে বারণ করে দেয় আসতে। শাশুড়িমা বলেন যে ল্যান্ডফোনে তখন যখন তিনি ফোন করতেন তখন নাকি প্রায় দিনই বলতো যে আজকে তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে, ওই জন্য ছাদের কাছে জল দিইনি, ওই জন্য ছাদের কাছে জল দিইনি। তো যাই হোক, 12-13 দিন পর থেকে ল্যান্ডফোন ধরাটা বন্ধ হয়ে যায় হঠাৎ। তা কি হয়েছে কে জানে, হয়তো বা অনেকটা সেই সময়টা ল্যান্ডফোন প্রায় প্রায় খারাপও হতো। ওরা হয়তো ধরে নিয়েছিলেন হয়তো বা ল্যান্ডফোনটা খারাপ হয়েছে। এবং যখন মোটামুটি 20 দিনের ট্যুর, মানে 21-22 দিন নাগাদ ওরা ফেরত এসে দেখছে বাড়ির নরকের থেকেও খারাপ অবস্থা এবং ছাদের প্রত্যেকটা গাছ মরে গেছে। এবং পরবর্তীকালে আলপনাদিকে জিজ্ঞেস করে জানা যায় সেই যে আপনারা বেরিয়েছিলেন, সেই যে বৃষ্টি হয়েছে, আর কিন্তু আজ অব্দি বৃষ্টি হয়নি। সেবার আমার শাশুড়ি মা খুব দুঃখ পেয়েছিলেন যে এরকম ঘটনা। তারপরেও ওদের সাথে মানে ছেঁড়া ছেঁড়া হলেও মানে যোগাযোগ ছিল। এখন যেমন ওদের সাথে আর কোনো রকম যোগাযোগ নেই। আমাকে যদি ব্যক্তিগত বুম্বাদা তো একেবারেই না, আমাকে যদি বলা হয় মানে একদমই নয় আর কি। কিছু কিছু মানুষকে বাড়িতে ঢুকতে দেওয়া উচিত নয়, এই আর কি। তো যাই হোক, তো এই গাছ শুকিয়ে যাওয়ার প্রসঙ্গে না ঘটনাটা মনে পড়লো। এই আমার একটা পুদিনা গাছ একটু কীরকম একটা হয়ে গেছে, তাতে আমার এত খারাপ লাগছে। আর ওইগুলো কত কষ্ট করে ভদ্রমহিলা চাকরি করতেন, সব দিক মানে দেখে শুনে গাছ করেছেন, বাঁচিয়েছেন, তারা বেলে ফলে বেড়ে উঠেছে, অথচ দেখুন দেখি এরকমভাবে নষ্ট, মানে কি বলবো আর। প্রসঙ্গে মনে পড়লো যে আমরাও তো ঘুরতে যাচ্ছি, আজকে সকাল থেকে ওই কথাটাই মনে পড়ছে যে আমি তো বাড়িতেই আছি। হ্যাঁ, তা সত্ত্বেও একটু হ্যাঁ আমার হয়েছিল কালকের দিনটা, এত লোক আছে বাড়িতে।
কারোর একটু মনে হলো না যে গাছগুলো তো তারা তো দেখছে, নাকি তারাও অন্যজনে ছিল জানি না, কিন্তু তাও আমি আবারও বলছি যে ভুলটা আমারই। কিন্তু যদি এটা পুরী যাওয়ার সময় এই 3-4 দিনের যা অবস্থা, এবেলা ওবেলা জল না দিলেও তো মুশকিল। কিন্তু যাই হোক, নিশ্চয়ই আলপনাদি দেবে, এই আর কি, আলপনাদিকেই বলে যাবো। আজকে টুপুরে শাড়ি পরা শেখাবেন ম্যাম, সেই জন্য বলেছেন একটা ভারী শাড়ি এবং একটা হালকা শাড়ি নিয়ে যেতে। সেজন্য এইটা হালকা আর এইটা হচ্ছে ভারী। ভারী মানে এটা বেশ ভারী শাড়ি। টুপুরের গন্তব্যে টুপুরকে পৌঁছে দিতে চললাম। আজকে তৃতীয় দিন। কালকে বেশ এনজয় করেছে ক্লাসগুলোকে, মজা পাচ্ছে, কিন্তু আমি নিজেকে আয়নায় দেখছি এবং আপনাদেরকেও দেখাচ্ছি, এই যে আয়না। তো মজা পেয়েছে, ভালো লেগেছে আর কি। আজকের দিনটা নিয়ে খুব এক্সাইটেড, শাড়ি ড্রেপিং শিখবে সেই জন্য। চলো বেরোই। তাকে গিনিপিগ হতে বলেছিল, মানে মডেল। আপনাদের থাকলে হয়তো হতাম, কিন্তু সেটা সম্ভব না এখন, এসে ওদের খেতে টেতে দিতে হবে। বলছে ঠিক আছে ম্যামকে বলিস আর কাউকে একটা ধরে নিতে। চল।
আগের দিনে টোটো নিয়ে যা বিভ্রাট হয়েছিল, আজকে আবার কীরকম যেন টোটো গ্রহটা ভীষণ ভালো ছিল। যাতায়াতে দুবারই যে ভদ্রলোকদের পেলাম তারা অত্যন্ত ভদ্রলোক। এখন যিনি যাচ্ছেন তিনি মানে নিপাট ভদ্রলোক যাকে বলে। আজকে না আমাদের ওই জায়গাটা পৌঁছে একটুখানি আমরা এগিয়ে গিয়েছিলাম, ভুল হয়ে গিয়েছিল, কারণ আগের দিনই রাস্তাটা খুঁড়ে খুঁড়ে একাকার করেছে। রাতারাতি যে রাস্তাটা এরকমভাবে সারিয়ে ফেলেছে সেটা বুঝতে পারিনি। তো যাই হোক পেরিয়ে চলে গেছিলাম, তারপর মনে হলো আরে ওই জায়গাটা মনে হলো, তারপর ভদ্রলোক আবার ব্যাক করে নিয়ে এলেন, তারপর দেখলাম হ্যাঁ ওই জায়গাটাই রাতারাতি সেরে উঠেছে সে। তো এই যে এটা হচ্ছে ইস্কন মন্দির। 5 দিনের কোর্স আজ 3 দিন হয়ে গেল, দৌড়ের ওপরেই যাচ্ছে। কে জানে আসতে পারবো কিনা এই যাত্রায়, বুঝতে পারছি না। তো ফেরার সময় এই ভদ্রলোকও আমি ওনার সাথে ওইভাবেই কথা বলে নিয়েছিলাম যে আমি একবারই ফিরবো। তো একটু ঘুরপথে ফেরার সময় উনি ওই একজন যাত্রী উঠেছিল, সে কোর্টমোড় নামবে, তা ঘুরিয়ে কোর্টমোড়ে আসার কাছে ঠিক মায়ের ইচ্ছা কালী মন্দিরের সামনে চলন্ত টোটোতে একটি মেয়ে আমাকে এই যে এই দুটি কার্ড দিল। সেটা ভালো করে পড়তে গিয়ে দেখলাম বেশ বশীকরণ টশীকরণ টাইপের। একবার ভাবলাম যে এই এর মধ্যেই ফেলে দিই আর কি রাস্তাতেই, তারপর ভাবলাম যে না বাড়ি গিয়ে ডাস্টবিনে ফেলবো, রাস্তাঘাট নোংরা করে কাজ নেই। এখানে আবার লেখা আছে যিনি বশীকরণ করবেন তিনি মহিলা এবং মূলত মহিলারাই যোগাযোগ করুন। জানি না বন্ধুরা, চট করে তো কাউকে ঠকজচ্চর বলা যায় না, তবে যখন দেখালাম কারো যদি মনে হয় একটু পজ করে যোগাযোগ করতেও পারেন। তবে আমার বক্তব্য এসবগুলো বেশিরভাগ সময় ভীষণ রকম ফ্রড হয়ে থাকে, এদের থেকে দূরে থাকাই ভালো।
হাজব্যান্ডের জন্মদিন কাল, কিছু বাজার তো করতেই হতো, কিন্তু এত ভারী হয়ে গেল হেঁটে যাওয়া মুশকিল। কিন্তু এটাও ঠিক যে এতটুকু রাস্তা ঠিক রিক্সা করা বা টোটো করাটা পোষাচ্ছে না। কিন্তু ভাবছি যে ছিঁড়ে না পড়ে যায়, যেটা দিয়েছে ব্যাগটা মোটেই খুব একটা মজবুত দেয়নি। আমি আসতে আসতে প্ল্যান করেছিলাম যে বাড়িতে এসে ভিডিওটাকে এডিট করব, এডিট করে তারপর ওদের হয়তো খেতে দেওয়ার সময় হয়ে যাবে, সে সময়টায় খেতে টেতে দিয়ে চান করে পুজো করে তারপর বেরোবো। কিন্তু ওদের খেতে দিলাম এসে, মানে ভিডিওটা অর্ধেক এডিট করে রাখতে রাখতেই ওরা খেতে চাইলেন, ওদের গিয়ে খেতে দিয়ে এসে বাকি ভিডিওটা এডিট করা হয়নি। তার আগেই মেয়ে ফোন করে বললো যে মা আজকে আমার হয়ে গেছে। আসলে এত অল্প সময় কিন্তু ক্লাসটা হওয়ার কথা নয়। ঠিক আছে, যখন বললো, যখন ভিডিওর এডিটটা কমপ্লিট করলাম, আমি বললাম মা আমি আধ ঘাঁজরা করে রেখেছি, আমি একটুখানি কমপ্লিট করে নিই, তুমি একটু আমার ইয়েতে বসো। অন্যদিন এইখানটাতে ওই লাঞ্চ করে সব রিক্সাওয়ালাদের ঢের পড়ে যায়, তারা সব বসে থাকে রিক্সা টোটো। আজকে এখনও সেই সময়টাও হয়নি, তারা নেই, সব একটু একটু করে খেয়ে দিয়ে সব আসছে। দেখি এই টোটোটা যায় কিনা। ভাই যাবেন?
সেই টোটোটি গেল না, কিন্তু তারপরেই আর একজন এলো, তার টোটোতেই চললাম। এই ভদ্রলোকের টোটোটায় এর আগেও আমি অনেকবার চড়েছি, আমাদের বাড়ির পেছনেই থাকে। এই ভদ্রলোকের বিশেষত্ব বা টোটোর বিশেষত্ব হচ্ছে বউয়ের খুব ভালো একটা সিল্কের শাড়িকে কেটে এ সিট কাভার বানিয়েছে। তো সেদিনও কিন্তু আমি ব্লগে দেখিয়েছিলাম, বলেছিলাম। তা আজকেও বললাম কেন ভাই এত সুন্দর শাড়িটাকে কেটেছো, বলে পরে না তো কি করবো বলুন। তো যাই হোক, ভালোই লাগছিল এরকম একটা দামি শাড়ির উপর বসে যেতে ভালোই লাগে। হ্যাঁ, কথাটা জেনেই বললাম শাড়িটা দামি শাড়ি, টোটো চালান বটে ভদ্রলোক, কিন্তু যথেষ্ট অবস্থাপন্ন পরিবার, আমাদের প্রতিবেশী তো আমরা জানি। যাই হোক, টুপুরের হয়ে গেছে। যাওয়ার সময় কুর্তি পরে ছিল, এখন একটু ওটাকে গুজে নিয়েছে, কারণ ওই ব্লাউজ মতো করতে হয়েছে আজকে, শাড়ি ড্রিপিং শিখেছে তো, মুখটা একটু পেঁচা হয়ে রয়েছে, কারণ আমার আসতে একটু দেরি হয়েছে।
সন্ধ্যেবেলার মোটামুটি চা পর্বটা মেটালাম, দুপুরবেলার সমস্ত খাওয়া বাসন টাসন সব হয়ে গেছে। এবারে ডালটা খুব ভালো হয়েছে, ডালটা কম পড়েছে, সেই ডালটা একবার একটুখানি বাড়াচ্ছি। আর এখানে একটু জল বসিয়েছি এই জন্য যে মেজো কাকার তো একটা দাঁত নেই। আজকে দুপুরবেলায় মিনামাসি যে ভাতটা রান্না করেছিল সেটা আমাদের আন্দাজে করেছিল, একটু শক্ত শক্ত আছে। মেজো কাকা বলেছে আমার চালটাকে আরেকটু, মানে আমার ভাতটাকে যখন দেবে আমাকে রাত্রিবেলায় আরেকটু ফুটিয়ে একটু কাদা কাদা করে দেবে। তারপর শ্বশুরমশাই বললেন উনিও নাকি সেটাই খাবে, যার ফলে এই জলটা বসিয়েছি, এটা ফুটে গেলে ভাতটা দিয়ে 3-4 মিনিট ফোটাতে হবে, তারপরে ছেঁকে ওনাকে দিতে হবে। এখন এটা ডালটা হয়ে গেলে পরে বাকি জিনিসপত্রগুলো নিয়ে আমি নিচে যাব, তারপরে ওটা দিয়ে আসবো। আজকে ওরা নিজেরাই বেরো নেবে, এবার আমি আর টুপুর একটুখানি বেরোবো। ওর বাবার কালকে জন্মদিন, কিছু উপহার টুপহার কিছুই কেনা হয়নি, তাছাড়াও একটা কাজও আছে।
সেজন্যই আর কি।
আমি এডিট করতে গিয়ে বুঝতে পারছি যে আজকের ব্লগটা একটু ছেঁড়া ছেঁড়া হয়েছে, একটা দৃশ্যের সঙ্গে আর একটা দৃশ্যের যোগসূত্র যেটা যেন একটু কোথাও যেন ছিঁড়ে গেছে। আসল কথাটা আলপনাদি নেই তো, ওপর নিচ করতে করতে কখন ক্যামেরা ধরছি আর কখন ছাড়ছি আমি নিজেও বুঝতে পারছি না। যদিও এই পরিস্থিতি নতুন নয়, প্রত্যেক মাসেই হয়ে থাকে, কিন্তু তাও আজকে যেন কোথাও একটু ছেঁড়া ছেঁড়া হয়ে গেছে। তো যাই হোক, আজকে এখন এই মুহূর্তে আমরা বেরিয়ে গেছি বিধান মার্কেটে। মার্কেটে গিয়ে প্রথমে একটা দোকানে ঢুকলাম, আর ঢুকে সেখানে না আমার পছন্দ হলো না টুপুরের পছন্দ হলো। জিনিসগুলো যেটা আমরা চাইছি ঠিক সে বুম্বাদা যেরকম মানে পরে বা ওকে আমরা যেভাবে দেখে অভ্যস্ত, এই জিনিসগুলো সেরকম নয়, আর মেটেরিয়ালের দিক থেকে আমাদের পছন্দ হয়নি। তারপর গেলাম ওভিস ক্রিয়েশনে। ওভিস ক্রিয়েশনে গিয়ে সেখানে আমাদের জিনিসপত্রগুলো পছন্দ হলো। দোকানটা একটু এক্সপেন্সিভ, কিন্তু জিনিসপত্রগুলো খুব ভালো, একটু ওভারপ্রাইসড, এটা ঘটনা। কিন্তু আমরা সেখান থেকেই নিলাম, কারণ ওই যে বললাম জিনিসগুলো ভালো, যাই দেখাবে সেটাই পছন্দ হবে। তো এরপরে এলাম হচ্ছে ওয়াও মোমোতে। টুপুরের খুব খিদে পেয়ে গেছে, মুখটা শুকিয়ে গেছে। মূলত বাচ্চাটাকে নিয়ে বেরিয়েছি, কিছু না খাওয়ালে হয়। আগে যেতাম এনএস বেকারিতে, এখন এলাম ওয়াও মোমো। প্রচুর অপেক্ষা করালো, কিন্তু আজকে আমার নিরামিষ দিন, আজকে মঙ্গলবার, আমার নিরামিষ দিন, মেয়ের বা মেয়ের বাপের নয়। তাই জন্য আমি নিয়েছি মোমো, সাধারণ ভেজ মোমো, আর টুপুর নিয়েছে ফ্রাইড চিকেন মোমো। অনেক দিন পর বাইরের খাবার খাওয়ায় একটা পাপবোধ কাজ করছে, এবং মানুষের মধ্যে পাপবোধ কাজ করলে একটা আত্মপক্ষ সমর্থনের হাসিও জুটে যায় বটে। তারপরে মেয়ে নিয়েছে হচ্ছে 7 আপ এবং একটা আইসক্রিম। সব মিলিয়ে মিশিয়ে মা মেয়ে মিলে আজকে সন্ধেটা খুব ভালো কেটেছে। সারাটা দিন এক রকম গেছে, আর সন্ধেটা ঠিক তার বিপরীত।
ওয়াও মোমোর আরও যে কটা আউটলেটে খেয়েছি এটা বেস্ট। মোমোটা সত্যি সত্যি ওয়াও খেতে, মানে ওয়াও মোমো। অনেক অপেক্ষা করালো ঠিকই, কিন্তু দারুণ দারুণ।
খিদে পেয়েছিল।
না খিদে পেয়েছিল বলে না, মোমোটা আমার খুব একটা খিদে পায়নি, মোমোটা খুব ভালো ছিল। অনেকদিন বাইরের খাবার খাচ্ছি তো সবই একটুখানি চেটে পুটে দেখতে ইচ্ছা করছে, এটা খাবো নাকি একটু?
খাও
থাক, পাপ বোধ হচ্ছে, একটু খাই।
খাও খাও।
এটা তো ডেয়ারি মিল্ককে একটু গলি ওই শেপের মধ্যে একটা কাঠি ঢুকিয়ে দিয়েছে। বাবা গো, আমার দাঁতে বড় কনকন করবে।
কে বাত, দাঁতই বসাতে পারছি না। ঠিক আছে, স্বাদ মিটে গেছে। চকলেট খাচ্ছি মনে হচ্ছে।
3 কিলো মাত্র ওজন কমেছে, মুখখানা একটু শুকোচ্ছে কি শুকোয়নি, তাতেই আবার বাবা মোমোতে ঢুকে এক প্লেট মোমো খাওয়া আমার শেষ। কালকে বরের জন্মদিন, তারপর আমার জন্মদিন, তারপর পুরী যাওয়া, কি হবে কে জানে। তবে ওই আর কি একটু মাথায় রাখতে হবে যে এখন আর আগের মতো গান্ডে পিণ্ডে ফাস্টফুড খাওয়া যাবে না। তো যাই হোক, আজকে না এই ভদ্রলোকের রিক্সায় চড়েছি, এত ভালো লেগেছে ভদ্রলোককে আমার। এনার 71 বছর বয়স, মালদায় থাকেন, শিলিগুড়িতে আসেন। বলছে এখনও আমার সাথে রিক্সা চালিয়ে ইয়ং ছেলেরা পারে না। 6টা ছেলে মেয়েকে বড় করেছে, তারা প্রত্যেকে এস্টাবলিশড হয়ে গেছে, মানে তাদের মতো করে এস্টাবলিশড। 3টে মেয়ে 3টে ছেলে, ছেলেগুলো প্রত্যেকেই ভালো কাজ করে, মেয়েদেরও খুব ভালো বিয়ে দিয়েছে, নেশা ভাঙ করে না জামাইরা, এটাই বক্তব্য। আমি বললাম হ্যাঁ কাকু সেটাই আসল। তারপরেতেও উনি কাজ করেন, প্রত্যেকে বারণ করে, কিন্তু ওনার বক্তব্য কাজ না করলে মা আমি তো ওদের সংসারে নাক গলাবো, তারপরে ঝামেলা লেগে যাবে, তার থেকে বাইরে বাইরে থাকি, কাজ করি, শরীরও ভালো থাকে, মনও ভালো থাকে, পকেটও ভালো থাকে। দারুণ বাস্তববাদী কথাবার্তা এবং আমার খুব ভালো লেগেছে এই ভদ্রলোককে।
রাত্রের মতো মোটামুটি রান্নাঘর তৈরি, শুধু এইটা মুছতে হবে, আর অন্যান্য হয়ে গেছে। এই যে কালকে জন্মদিন স্পেশাল ব্রেকফাস্টে হবে হচ্ছে ঘুগনি। এটা মটর, ও মটর দিয়ে খেতে ভালোবাসে। অন্য সময় মটর দিয়ে একটু আমরা কম চেষ্টা করি করতে, কাবলি ছোলা দিয়ে করতে, কারণ মটরে বড্ড অম্বল করে। কিন্তু কালকে যেহেতু জন্মদিন, সেহেতু কালকে মটর দিয়েই হোক। এই জায়গাটা মুছতে হবে। আর এই যে কালকে হবে ঘুগনি, আর দেখা যাক হয়তো বা পরোটাই হবে। লুচিটাও অতটাও পছন্দ করে না, এর ফলে হয়তো পরোটা হবে। ময়াম দিয়ে আমি মেখে রেখে দিলাম, এটা এখন ফ্রিজেতে যাবে। আর আমি ভেবেছিলাম যে আজকে আমি পায়েসটা বানিয়ে রাখবো, প্রস্তুতিও ছিল, কিন্তু পরে ভেবে দেখলাম যে ও বাসি কোনো কিছুই খুব একটা পছন্দ করে না, যদিও পায়েসটা ভালোই বাসে, পায়েস একটু গরম গরম তো আর কেউ খায় না। তো এখন তারপর ভাবলাম থাক, জন্মদিনের জন্য, ওর নিজের জন্মদিন তো ঠিক আছে, ও সকালেই বানিয়ে দেবো, যখন সার্ভ করবো ততক্ষণে ঠান্ডা হয়ে যাবে। দেখুন মদ্যপ চিৎকার করছে বাইরে। এখন যদি বারান্দায় যাই দেখবেন মদ্যপদের সার বেঁধে দাঁড়িয়ে আছে তারা সব, মানে মাতলামি করছে। যাই হোক ঠিক আছে, তাদের নিয়ে আর আজকে কথা বলি না। আজকে যেদিন আপনারা আমার ব্লগটা দেখবেন সেদিনই আমার পতিদেবতার জন্মদিন, তাকে অবশ্যই আপনারা উইশ করবেন যাতে সে খুব ভালো থাকে জীবনে।
এইটুকু যেমন আছে তেমনই যেন থাকে, মানুষটির স্বাস্থ্য যেন ঠিক থাকে, তিনি যেন নীরোগ থাকেন, এইটুকুই কামনা। আমার যেমন প্রত্যেকদিন সকালবেলা উঠে এখন পর্যন্ত একটা থাইরয়েডের ওষুধ খেতে হয়, তাকে যেন ওষুধে না জাঁকড়ে ধরে, এইটুকুই। যাই হোক, ঠিক আছে, আপাতত আজকের দিনের জন্য এটা ঢুকিয়ে রাখি, তারপরে আমার ব্লগটাকে শেষ করবার ইচ্ছা। তো জিনিসগুলো রাখবো কোথায়? জায়গার জিনিস জায়গা না থাকলে বড় অসুবিধে। ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। একটি সুখবর দেওয়ার মতো, আকাশটা একটু গুড়গুড় করছে, মেঘ ডাকার মতো মনে হচ্ছে। যদি একটু রাত্রে বৃষ্টি হয় তাহলে তো আর এর থেকে বড় উপহার কী বা থাকতে পারে। আমি চাইবো আমার জন্মদিনের দিন যেন শিলিগুড়িতে প্রচুর বৃষ্টি হয়, তার থেকে বড় উপহার আর কিছু হবে না আমার জন্য। তো ঠিক আছে, দেখা হচ্ছে কালকে, ততক্ষণের জন্য।